আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। রেকর্ড করা প্রাইসে জয়পুরি ফাইন কটনের ড্রেসগুলো দিব মাত্র ৫৫০ টাকা। বর্তমান সময় আপনারা যদি ৫৫০ টাকার যদি ভ্যালু চিন্তা করেন, সেই হিসেবে যে ড্রেসগুলো আমরা প্রোভাইড করতেছি, এটা কিন্তু বলা যায় একদম পানির দামে। বিলিভ করেন, প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইন অনেক বেশি সুন্দর। এগুলোর রংকশ 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে অনলি ৫৫০ টাকা। আর পাইকারি যারা নিচ্ছেন, পাইকারির জন্য মিনিমাম 2 বান্ডিল নিতে হবে। হ্যাঁ, কোনো কোনো ডিজাইনে 6টা কালার থাকে, কোনোটার 5টা থাকে, কোনোটার 4টা থাকে। হ্যাঁ, এভাবে নিতে হবে। যেমন এই ডিজাইনটা কিন্তু আবার রিস্টক হয়েছে। হ্যাঁ, যাদের লাগে নিয়ে নিন। মানে এত সুন্দর সুন্দর কালারের যে ড্রেসগুলো, এটা এত অল্প দামে পাচ্ছেন মানে আপনারা জিতে যাচ্ছেন সিরিয়াসলি। তো দেরি করবেন না, ইনশাল্লাহ নিয়ে নেবেন। আর আমাদের আগের ভিডিও ডিজাইনগুলো অলমোস্ট স্টক শেষ, তো আমরা নতুন ডিজাইনের জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুটি নাম্বার যে কোনো একটিতে। আপনি গিফটের জন্য বলেন, নিজের জন্য বলেন, ঘরে বাইরে সবসময় পরার জন্য ডিজাইনটা। ভিডিওটা একটু দেখতে হবে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তাহলে এরকম অল্প অল্প দামে সুন্দর সুন্দর ড্রেস ইনশাল্লাহ আমরা প্রোভাইড করবো। যে ডিজাইনটা আমরা ফার্স্টে দেখাচ্ছিলাম, এটা একটু মেজারমেন্ট আমি ক্লিয়ার করে দিই। ফার্স্ট অফ অল হচ্ছে এটা ডিজাইন, এটা মেজারমেন্ট হচ্ছে যে উপর থেকে নিচ পর্যন্ত, নিচ পর্যন্ত একেবারে লম্বা নিচ পর্যন্ত হচ্ছে 100 ইঞ্চি বডি আছে, মানে লেন্থ আছে হাতা সহ। আপনি হাতা সহ 100 ইঞ্চি লম্বা পেয়ে যাচ্ছেন এবং পাশে দুপাশে এখানে হচ্ছে বহর যেটা আমরা বলি, এটা পেয়ে যাচ্ছেন 39 ইঞ্চি। তো 100 ইঞ্চি হচ্ছে লেন্থে পাবেন, হাতা সহ 39 ইঞ্চি বডি পাবেন। এই মেজারমেন্টটা আপনাদের যাদের বডিটা ক্লিয়ার হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন 2.25 গজ এবং 5 হাতের একটি দোপাট্টা। এখন এই ড্রেসগুলো আপনি গিফটের জন্য বা কাউকে গিফট করতে চাচ্ছেন, একটু বাজেটের মধ্যে, রেঞ্জের মধ্যে, বাসায় পরা একটু অল্প রেঞ্জের কিছু ড্রেস চাচ্ছেন, জাস্ট ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ যে সুন্দর। এগুলো না নিলে মিস করবেন, কারণ এখনকার সময়ে এত অল্প দামে এত সুন্দর ড্রেস হয় না, যে ক্লিয়ার কথা। মাত্র 550 টাকায় জয়পুরি ফাইন কটন ড্রেসগুলো অনেক বেশি সেলিং আইটেম। এবং যারা আপুরা ভাই আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট ব্যবসায়ী পারপাসে নিচ্ছেন, এগুলো নিয়ে রাখেন, কারণ এই আইটেমটা আমরা রেগুলার কাজ করলেও হয়তোবা সামনে সিজন চলে আসলে কিন্তু আমরা ফ্যান্সি ড্রেসের কাজ করবো, তো এগুলো কিন্তু থাকবে না, নিয়ে রাখতে হবে। কেমন? অনলি 550 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো মেনশন করা সম্ভব হচ্ছে না, কারণ এখানে যে ডিজাইন যে কালার একটু ডিফারেন্ট ধরনের, ভিন্ন ধরনের। তো হয় কি অনেক সময় কাস্টমার আপনারা অডিয়েন্স যারা আছেন কনফিউশন হয়ে যান যে কোন কালার আমরা মেনশন করছি একটা, কিন্তু স্ক্রিনে অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য লাইট ডিপ মনে হয়। এই জন্য আপনার যার যে কালার লাগে ঠিক ওই কালার স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে। আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখিয়েছি, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য অনেক বেস্ট। পুরো বডিটা 100 ইঞ্চি থাকছে, 39 ইঞ্চি পানা থাকবে, লম্বা 100 ইঞ্চি, 39 ইঞ্চি পাশে থাকবে, 2.25 গজ প্যান্টের কাপড় এবং 5 হাতের একটি দোপাট্টা। প্রাইস 550। একটা দোপাট্টার সাইজ দেখাও তো বড়, কত বড় সাইজ দোপাট্টা দেখেন, সাইজটা দেখাই দিই। সুন্দর সুন্দর দোপাট্টার ড্রেস এগুলো, মানে এগুলো যে এই রেঞ্জের ড্রেস এটা অনেক সময় বিশ্বাস করতে কষ্ট হয়। সুন্দর, অনলি 550 টাকা। কেমন? আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দ্রুত শেষ করবো। আজকে কিন্তু প্রায় এখানে অনেকগুলো কালার আছে। আজকে যে ডিজাইনটা আসছে মূলত একটু সময় নিয়ে দেখতে হবে ইনশাআল্লাহ, কেমন? এটা রিকোয়েস্ট থাকবে।
ছয়টা কালার হচ্ছে এটারই।
প্রত্যেকটা কালার, এই ফার্স্টের ডিজাইনে 6টা কালার। আর পাইকারি যারা নিচ্ছেন এই ড্রেসগুলো যেটা করতে হবে যে পাইকারি আপনারা নিলে প্রতিটা ডিজাইনের কিন্তু এই যে প্রিন্টটা দেখেন, এটা কিন্তু প্রিন্ট যত ক্লোজে যাব তত ভালো লাগবে। দেখেন কত সুন্দর নকশাটা, দেখছেন, একদম ইউনিক। 550 টাকা। জয়পুরি ফাইন কটনের ডিজাইনগুলো জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ভিডিও শুরুতে নম্বর দেখেছি, ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের নম্বরগুলো দেওয়া আছে, সেটাও ফলো করতে পারেন ইনশাআল্লাহ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি ফটাফট, কালারগুলো দেখায় দাও। জয়পুরি ফাইন কটনের ড্রেস গরমে শীতে ঘরে বাইরে সব সময় কিন্তু এগুলো আপনি ব্যবহার উপযোগী। রংকশ 100% গ্যারান্টি থাকবে। যে যে ডিজাইনটা দেখছেন প্রিন্টটা বোঝা যাচ্ছে না, এটা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, দেখেন একদম ছবির মতো, অনেক বেশি সুন্দর এগুলো। একদম নকশাটা দেখছেন, এগুলো দামি দামি ড্রেসের প্রিন্ট পাচ্ছেন মাত্র 550 টাকা। এই দাম, এটা হচ্ছে রেকর্ড করা প্রাইস, এই দামে ড্রেস কিন্তু হয় না, একদম রেয়ার। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, 550 টাকা, জয়পুরি ফাইন cotton, খুবই চমৎকার প্রতিটা ডিজাইন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ একে একে, যার যত পিস লাগে নিতে পারবেন। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, আমি জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। জয়পুরি ফাইন cotton, দ্রুত অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। খুব চমৎকার প্রত্যেকটা কালেকশন, কালারগুলো দেখবেন। এই রেঞ্জে কিন্তু এই ড্রেসগুলো খুব রেয়ার বলতে গেলে। আচ্ছা, এখানে আরও একটা নতুন কালেকশন দেখাই, দেখেন এটার মোট 5টা কালার আসছে, সেম বডি মেজারমেন্ট সেম থাকবে প্রত্যেকটা কালার। আমরা আসলে এগুলো প্রত্যেকটা কালারে কিন্তু আমরা খুলে খুলে দেখাই, যাতে করে আপনারা দেখে শুনে বুঝে অর্ডার ডান করতে পারেন। চমৎকার হবে, মেজারমেন্টটা একই থাকবে, বডি উপর থেকে নিচ পর্যন্ত লম্বা লম্বা থাকবে 100 ইঞ্চি, পাশে থাকবে 39 ইঞ্চি পানা, মানে পাশে হচ্ছে এই পাশ থেকে এ পাশে বহর 39 ইঞ্চি, 2.25 গজ প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন।
100 ইঞ্চি। এটা কি দোপাট্টা আসছে?
দেখেন এ দোপাট্টা, এই ড্রেস জিতে যাবেন, যারা নেবেন জিতে যাবেন। এটা আপনাদের জন্য, এই আইটেমটা বেসিক্যালি কাস্টমার জিতে যায়। খুব সুন্দর আইটেম, অনলি 550 টাকা। কালারগুলো দেখাও ফটাফট, প্রত্যেকটা কালার সুন্দর, রংকশ 100% গ্যারান্টি পাবেন। তবে এটা যখন আপনার ডিজাইন টেলার থেকে মেক করবেন, আপনারা একটু হালকা ওয়াশ করে নেবেন। ভিডিওটা একটু আপনারা দেখবেন ডিটেলে। অনেক সময় হয় যে অনেকে অনেক কিছু আমাদের কমেন্টে জানতে চান, কমেন্টে অর্ডার করতে চান। আসলে আমাদের ইউটিউবের ভিডিওগুলো কমেন্টে অর্ডার নেওয়ার সুযোগ নাই। আমাদের যে নম্বরটা দেওয়া আছে সেই নম্বরে অর্ডার কনফার্ম করা হয়। তো সেই সাথে আপনারা যারা জানতে চান, আমরা ভিডিওটা একটু দেখলে হয় কি আপনারা একটা প্রোডাক্ট সম্পর্কে সম্পূর্ণ ডিটেল ধারণা আমরা দিয়ে দিই। আপনারা বিভিন্ন জায়গায় দূর থেকে প্রোডাক্টগুলো দেখেন, খুব আগ্রহ করে দেখেন, যাতে করে আপনারা যে দেখার সাথে আপনাদের যে একটা এক্সপেকটেশন, আমরা যেন ওইটাই প্রপার সেন্ড করতে পারি ইনশাআল্লাহ। এটা কেনাকাটা সবসময় করে থাকে আলহামদুলিল্লাহ। দেখেন কাপড়গুলো কি সুতি, 100% সুতি, জয়পুরি ফাইন কটনের ড্রেস। প্রাইস হচ্ছে 550 টাকা, রেকর্ড করা প্রাইস। এই দামে এত সুন্দর ড্রেস এখনকার বাজারে রেয়ার, এখনকার বাজারে রেয়ার। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্মার্ট। যার যত পিস লাগে নিয়ে নিয়েন, ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন। কালারগুলো দেখেন না, এই ধরনের ড্রেস যতটুকু আশাবাদ ইনশাআল্লাহ যে একজন আপু মিস করবেন না। আমাদের এই ভিডিওগুলো যখনই পোস্ট হয় বেশি সময় স্টে করে না, এগুলো খুব দ্রুত 1 থেকে 2 দিনের মধ্যে এগুলো সোল্ড আউট হয়ে যায়, আবার নতুন ডিজাইন আসে। এটা আপনাদের জন্য কালেকশনগুলো প্রচুর চলে, একেবারে রেকর্ড করা প্রাইস। ব্ল্যাকে দেখাই দিলাম, এবং এটা হচ্ছে মাস্টার্ড অরেঞ্জ, সুন্দর কালার। এটা কালারটা কিন্তু খুব ভালো লাগতেছে, স্ক্রিনে লাইট ডিপ মনে হতে পারে, বাট জিনিসটা খুব সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ। 2.25 গজ প্যান্টের কাপড়, 5 হাতের একটা দোপাট্টা, ডিজাইনটা অনেক বেশি সুন্দর, মাত্র 550 টাকা। আচ্ছা, আপনাদের যে ডিজাইনটার জন্য অনেকের মানে বলতে গেলে রাগ শুনতে হয়েছে, ঝাড়ি শুনতে হয়েছে, এটা হচ্ছে ঝাড়ি খাওয়া ডিজাইন, ঝাড়ি শুনছি, হ্যাঁ কেন শেষ হইলো কেন এই, তো এটা ফাইনালি আসছে, নিয়ে নিয়েন ইনশাল্লাহ, যত পিস লাগে। কালারগুলো জাস্ট দেখেন, অনেক সুন্দর। জানেন এই সুন্দর সুন্দর ড্রেস এত অল্প দামে আপনাদেরকে উপহার দিতে পারলে আমাদের কাছে অনেক ভালো লাগে। আমরা জানি যে এত অল্প দামে ভালো ড্রেসগুলো পেলে আলটিমেটলি আপনারা খুশি থাকেন, হ্যাপি থাকেন। এই চেষ্টাটা আমরা করি, কারণ কেনাকাটা এটা নতুন কোনো পেজ না, নতুন কোনো চ্যানেল না। আমাদের পেজ ইউটিউব ফেসবুক পেজও আছে, আপনার পেজটাও ফলো করে রাখতে পারেন, যার যেখান থেকে সুবিধা ওখান থেকে নেবেন ইনশাল্লাহ। ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ভিডিওগুলো শেয়ার করলে হয় কি যে আপনারা এখন বিজি আছেন, ভিডিওটা দেখার সময় পাচ্ছেন না, এগুলো কিন্তু হারায় যায়। একটু শেয়ার করে রাখলে আপনি যখন রিল্যাক্স থাকবেন এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে ড্রেসগুলো যাদের হাতে যাবে ইনশাল্লাহ দোয়া পাবো, দোয়া করতে হবে। দেখেন সুন্দর ড্রেস। আর কেনাকাটা নতুন প্রোডাক্ট, নতুন কোনো কোম্পানি না, নতুন কেউ না, এটা অনেক পুরানো। আমরা কিন্তু সেই লম্বা সময় ধরে, সে করোনাকালীন সময় থেকে কিন্তু আমরা আছি ইনশাল্লাহ এখনও পর্যন্ত আপনাদের সাথে। তো আলহামদুলিল্লাহ যারা আমাদের সম্মানিত মেম্বার, পরিবারের সদস্য, কেনাকাটা সাবস্ক্রাইবার, ফলোয়ার সদস্য যারা আছেন, অবশ্যই দোয়া করবেন যাতে আমরা ঠিক কোয়ালিটি ধরে রেখে আমরা কাজগুলো করতে পারি, সামনে যেন আগে যেতে পারি ইনশাআল্লাহ। খুব সুন্দর প্রত্যেকটা কালার, রংকশ গ্যারান্টি থাকবে, যত পিস খুশি লাগে নিয়ে নেবেন। অনলি 550 টাকা, 550 টাকা জয়পুরি।
চটজলদি প্রত্যেকটা দোপাট্টা পাঁচ হাতে থাকবে, 2.25 গজ প্যান্টের কাপড় থাকবে, বডি উপর থেকে নিচ পর্যন্ত লং পাবেন, হাতা সহ 100 ইঞ্চি, পাশে থাকবে 39। মানে আপনি প্রপার সুন্দর একটা কামিজ আপনি মেক করতে পারবেন খুব ইজিলি। চমৎকার সব ডিজাইন, কালারগুলো চোখে লাগার মতো, দেরি করা যাবে না, আর্লি নিতে হবে। আর আমরা অর্ডার নাম্বারটা ভিডিও শুরুতে দেখিয়েছি, ইনশাল্লাহ ভিডিও শেষেও আমি আরেকবার দেখাই দিব যাতে আপনারা খুব সহজে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। দোপাট্টাগুলো দেখেন খুবই সুন্দর। আচ্ছা, আর একবার নাম্বারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের অনলাইন পারচেস নাম্বার। স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুটি নাম্বার যে কোনো একটিতে। এবং যারা দূরে থাকেন আসতে পারতেছেন না, আপনারা কিন্তু এখানে ইজিলি নিতে পারেন। ঠিক তো আজকে এই পর্যন্ত থাকলো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো মন্তব্যে জানাবেন। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।